অবশেষে চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গাছ থেকে পাখির বাচ্চা পড়ে যাচ্ছিল কংক্রিটের উপর, আর সেটা রক্ষার্থেই দেখেন কি চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার আশুরহাট গ্রামে হাজার হাজার অতিথি পাখি, এই অতিথি পাখির বাচ্চাগুলো কংক্রিটের উপর পড়ে যায় এবং বেশিরভাগ বাচ্চাগুলোই মারা যায়। এ সংক্রান্ত একটি প্রতিবেদন আমরা প্রকাশ করেছিলাম এবং আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলাম এই বাচ্চাগুলোকে কোনোভাবে রেস্কিউ করা যায় কিনা, কারণ সেই বাচ্চাগুলো পড়ে যাওয়ার পর গুইসাপ আর অন্যান্য প্রাণীরা ধরে খেয়ে ফেলতো। অবশেষে দেখেন এই পাখির গ্রামের কিছু মানুষ নিজস্ব অর্থায়নে এই উদ্যোগটি গ্রহণ করলেন। দারুণ একটি জাল টাঙিয়ে দিচ্ছেন, এর উপরে বাচ্চাগুলো পড়লে সে বাচ্চাগুলো মারা যাবে না, আর এর বাইরে যে বাচ্চাগুলো পড়বে সেগুলো মরবে না, কারণ বেশিরভাগ জায়গায় হচ্ছে একটু নরম। অনেক জায়গায় অতিথি পাখি আসে কিন্তু সেই জায়গাগুলোতে বাচ্চা উঠায় না। আর আমাদের আশুরহাট গ্রামে যে অতিথি পাখিগুলো এসেছে প্রতিটি বাসায় তিনটি চারটি করে বাচ্চা রয়েছে এবং এই হাজার হাজার পাখির বাসার বাচ্চাগুলো পড়ে যাচ্ছে যত্রতত্র, মারা যাচ্ছে। সেখান থেকে রক্ষা পেতেই এই জাল টাঙানোর ব্যবস্থা করা হয়েছে। সত্যিই সাধুবাদ জানাতে হচ্ছে পাখি প্রেমী এই মানুষগুলোকে।
বাচ্চাগুলা পড়ে গেলে অধিকাংশ মারা যায়। এখানে প্রাণী বিভাগের তেমন কোনো ব্যবস্থা নেই এদের বাঁচানোর, এই হচ্ছে বিষয়। সরকারি কোনো উদ্যোগ এবং পদক্ষেপ এখানে নেই। যেগুলো বাঁচানো সম্ভব সেগুলো আমরা বাঁচানোর চেষ্টা করতেছি।
আমরা যেগুলো পড়ে যাই সেগুলো যেগুলো বাঁচানোর মতন সেগুলো আমরা বাড়িতে নিয়ে যাই, নিজে শামুক মাছ খাবার খাওয়াইয়ে বাঁচানোর জন্য চেষ্টা করি। তারপরেও যদি মরে যায় সেগুলো তো কিছু করার নাই। তারপরে সরকার এখানে কোনো পদক্ষেপ নেয় না, আমরা নিজে থেকে এগুলো করি। কোনো টিএনও কোনো সরকার কোনো পদক্ষেপ নেয় না। একটা কাজই করেছে আমার ঝিনাইদহ জেলার ডিসি সাহেব খুব ভালো লোক, আমাদের একটা ঘর ফেরে দিয়েছে, একটা ল্যাট্রিন করতেছে, আমাদের কাজটা কমপ্লিট করতে পারে নাই। আমরা অনেকদিন থেকে এখানে ভূতের গাড়ি খাটছি, অনেক সাংবাদিক আসতে অনেক কথাই বলি, কিন্তু কোনো কথায় কাজ আমাদের হয় না।